আসসালামু আলাইকুম। 14,50,000 টাকায় 4 বেডরুমের একতলা ভবন তৈরি করবেন কিভাবে, সেই হিসাবটা আজ আমাদের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন এবং কিভাবে একই ছাদের নিচে 2 ইউনিটের একটি বাড়ির প্ল্যান করবেন তথ্যগুলো জানতে পারবেন। ভিডিওটি না টেনে পুরোপুরি শেষ করুন এবং কাজের হিসাবগুলো রাখুন। অনেকেই প্রবাস থেকে বাড়ি নির্মাণ করতে চান, সেক্ষেত্রে সেই বাড়ির short কলমের উপরে কিভাবে করবেন এবং ব্রিক্সের এবং RCC Foundation এর বাড়িগুলো কিভাবে করবেন। অনেক জায়গায় আছে আপনারা বাড়ি করেন, সামান্য ফাউন্ডেশন ডিপেন্ড করে বাড়ির ভবন তৈরি করেন মিস্ত্রির কথা মতো। এই ভুলটা কখনো করবেন না। আমাদের এই বিল্ডিংটার 4 শতক জায়গার মধ্যে একই ছাদের নিচে 2 ইউনিটের তৈরি করা হয়েছে এবং বিল্ডিংটার এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং ছাদ পর্যন্ত কাজ করতে করতে 14,50,000 টাকা কিসে খরচ হবে। প্রত্যেকটা বিল্ডিংয়ের ফাউন্ডেশন এবং কাজগুলো অনেক গুরুত্বপূর্ণ। নিজের মনে করে নিয়ে বাড়ির কাজগুলো করবেন, আশা করা যায় আপনি কখনো কাজে ঠকবেন না। কাজে ফাঁকি দেবেন, কাজ আপনাকে ফাঁকি দেবে। প্রথমত এটা আমাদের মেন গেট। মেন গেটটাই ঢুকেই পাবেন আপনি ডাইনিং স্পেস। সেক্ষেত্রে এখানে গোল রাউন্ডের দেখেন আমরা একটি ঢালাই করেছি, এটা দরজা লাগানো হবে 5 ফিটের এবং এই দরজা না খুললে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন না। অনেকে এ সিস্টেমে বাড়ি করতে চান, সেই বাড়ির কাজগুলো আপনারা কিভাবে করবেন। এটা আমাদের সিঁড়ি রুম এবং সিঁড়িতেই ঢুকে পাবেন একটি খোলামেলা ডাইনিং স্পেস। ডাইন পাশে পাবেন 2টা বেডরুম, বাম পাশে পাবেন 2টা বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট। এবং এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য আমাদের 1 নম্বর ইটের প্রয়োজন পড়েছে নিচ থেকে ছাদ পর্যন্ত প্রায় 8 গাড়ি, অর্থাৎ 16,000। এবং বিল্ডিংটার পিকেটের প্রয়োজন পড়বে নিচ থেকে ছাদ পর্যন্ত ফ্লোর ঢালাই দিয়ে প্রায় 5 গাড়ি এবং 5 গাড়ি ইটে আপনারা বিল্ডিংটার টোটাল খোয়ার কাজ করতে পারবেন। অনেক বিল্ডিংয়ে আছে একটি বালি, কুষ্টিয়ার বালি একাধিকভাবে না দিয়ে কাজ করে আপনারা চাইলে কুষ্টিয়ার সাথে কিছু মোটা বালি মিশ করে বাড়ি নির্মাণ করতে পারবেন, তাহলে আপনার বাড়ির কাজটা হবে স্ট্রং। এবং প্রত্যেকটা বিল্ডিংয়ের জানলা দরজা আপনারা 5 ফিট রাখবেন, থাই ব্যবহার করবেন এবং লিন্টনের হাইটটা 7 ফিট দেবেন। আমাদের এখানে এই বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশনটা আমরা চতুর্পাশে ব্যাচগুলো খুঁজেছি 4.5 ফিট বাই 4.5 ফিট, মাঝখানে ব্যাচগুলো খোঁচা হয়েছে 5 ফিট বাই 5 ফিট। প্রত্যেকটা ব্যাচে ভিট বালি দিয়ে সুন্দর করে সলিং করে নিয়ে হালকা 3 ইঞ্চি ছিচি ঢালাই করে নিয়ে আমরা এই বাড়ির ভবনটা তৈরি করেছি। এবং ব্যাচে দিয়েছি 16 মিলি, কলমে দিয়েছি 4 পিস 16, 2 পিস 12।
আপনারা এই ধরনের ফাউন্ডেশন ডিপেন্ড করে বাড়ি নির্মাণ করতে পারেন। এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ পর্যন্ত গাঁথনি ওয়াটার লেভেল করে শেষ, এবার ছাদ শাটারিং করা হবে। আপনারা চাইলে এ ধরনের সুন্দর স্বপ্নের একটি ভবন তৈরি করতে পারবেন। কথা কাজে যদি ভুল হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। কাজ যদি ভালো লাগে আপনারাও এ ধরনের ফাউন্ডেশন এবং সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। এবং ছাদ পর্যন্ত গাঁথনি করবেন কয় ফিটি, অনেক আছেন 9 ফিট 2 ইঞ্চি 6 ইঞ্চি ফ্লোর থেকে করেন।